ঝটপট মেহমানদের আপ্যায়নের জন্য আজকে তোমাদের সাথে একটা ডেজার্ট আইটেম শেয়ার করব এবং সেটি হচ্ছে শাহী টুকরা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to another new blog. So সম্ভবত এটাই একটি শাহী রেসিপি যেটি খুবই সহজেই এবং অল্প সময়ে তৈরি করা যায়, আর যে কোনো শাহী খাবার দাবার কিন্তু বেশি রিচ হয়। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমত 5টা ব্রেড নিয়ে নেয় এবং এই প্রত্যেকটা ব্রেডের চারপাশের ক্রাস্টগুলো কেটে আলাদা করে ফেলবো। এভাবে আলাদা করার পর তারপর প্রতিটা ব্রেড এভাবে মাঝ বরাবর কেটে 3 কোনা করে 2 টুকরা করে নেব। আমাদের নেক্সট স্টেপ হচ্ছে একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়ে নিব এবং এটার আঁচটা কিন্তু পুরাই লো আঁচ হবে এবং এই ব্রেডগুলোকে দিয়ে দিব এবং হালকা ভেজে নেব ব্রেডগুলো। বেশি ভাজা যাবে না, তাহলে ব্রেডগুলো শক্ত হয়ে যাবে। আমরা এখানে তেল ইউজ করছি, তোমরা কিন্তু তেলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারো, এটা তোমাদের ইচ্ছা মতো। এবং এই ব্রেডগুলোকে হালকা হালকা করে ভেজে নিতে হবে। যখনই এই সোনালি ব্রাউন কালারটা চলে আসবে দুই পাশেই, তখনই এটাকে উঠিয়ে ফেলবো। তারপর একটা প্যানের মধ্যে 1 লিটার দুধ দিয়ে দিব এবং শাহী টুকরার মেইন উপকরণই কিন্তু দুধটা। এই দুধটাকে ভালোভাবে লো আঁচে 10 বা 15 মিনিটের মতন জাল দিতে থাকবো এবং পাশাপাশি অল্প দুধের মধ্যে
2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দেয়।
এবং এটাকে গলিয়ে নিব। তারপর হালকা জাল দেওয়ার পর দুধের মধ্যে পরিমাণ মতো চিনিটা অ্যাড করে দিব। তারপর চিনিটাকে গলিয়ে নিব ভালোভাবে।
এখন এটার মধ্যে কাস্টার্ড পাউডারটা মিক্স করে দেয়। এটা বেসিক্যালি মেইন রিজন হচ্ছে
দুধটা একটু ঘন হয়ে যাবে এবং এটার যে ফ্লেভারটা থাকে বা স্মেলটা বলতে গেলে অনেক সুস্বাদু করে ফেলবে। তখন এখানে কিছু কাঠবাদাম আপু দিয়ে দেয় কেটে রাখা। বলতে গেলে যে দুধের লেয়ারটা আছে এটা পুরাটাই সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায়। এবং এখনই ডেকোরেশনের পালা। আপু ওই যে ভেজে রাখা ব্রেডগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছে। তারপর মেক করা ক্রিমটাকে সবগুলো ব্রেডের উপর একটু একটু করে দিয়ে দিবে এবং পুরাটাই বলতে গেলে এত মজা ছিল ডেজার্টটা। তোমরা কিন্তু খুবই অল্প সময়ের মাধ্যমে এই ডেজার্ট আইটেমটা করে ফেলতে পারবা। বলতে গেলে ঝটপট তোমাদের মেহমান আপ্যায়নটা হয়ে যাবে এই ডেজার্ট আইটেম দিলে এবং বাসায় থাকা মেহমানগুলো বলবে আজকে কি খেয়ে গেলাম, এত মজাদার খাবার একটা। অবশ্যই তোমরা এই ডেজার্ট আইটেমটা ট্রাই করবা, বাসায় মেক করবা এবং আমাদের সাথে শেয়ার করবা। এবং আমরা যে যে রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করি এগুলো কি তোমাদের জন্য হেল্পফুল হয় নাকি, অবশ্যই কিন্তু তোমরা আমাদের সাথে শেয়ার করবা।
And the ending item of this dessert is বাদাম। বলতে গেলে তোমাদের পছন্দের মতন তোমরা বাদাম এখানে অ্যাড করতে পারো। শেষের দিক দিয়ে বাদাম দেওয়ার ফলে শাহি টুকরাটাকে আরও বেশি মজাদার করে ফেলে। So hope you guys like our video. So আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।